আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় ভাইরা আমার, এই সমাজে হক কথার কোনো মূল্য নেই। সত্য কথা বলবেন, আপনাকে কেউ দেখতে পারবে না। এই সমাজে আজকে মানুষ মানে অনেক আপডেট হয়ে গেছে, কিন্তু মানুষের অন্তর এখন আপডেট হইতে পারে নাই। মানুষ মানুষকে মূল্যায়ন করে না, বড় ছোট কোনো মানবিজ নেই। আজকে বড়রা ছোটদেরকে স্নেহ করে না, ছোটরা বড়দেরকে সম্মান করে না। গ্রামের ছোট ছোট ছেলেপেলেরা মুরব্বীদের সামনে আজকে সিগারেট খায়, নামাজ পড়ে না। তারা প্রত্যেকটা মানে কাজে ক্ষেত্রে তারা আজকে সাহসিকতার একটা মানে দাম্ভিকতা দেখাইতে চায়, অহংকার। আজকে সমাজে আপনার টাকা আছে, আপনার মূল্য আছে, টাকা নাই আপনার কোনো মূল্য নাই। টাকা ছাড়া মানুষ মানুষকে চেনে না, মানে সব কিছু টাকার উপরে ডিপেন্ড করে। কথাটা বুঝতে পারছেন? সব কিছু টাকার উপরে ডিপেন্ড করে। সুন্দর চাকরি আছে, আপনার মূল্য আছে, সুন্দর চাকরি নাই, আপনার কোনো মূল্য নাই। বেকারদের কোনো দাম নাই এই দেশে। বেকাররা হচ্ছে মানে কি বলবো, বেকাররা হচ্ছে ওয়ান টাইম প্লেটের মতো, ব্যবহার হলো, ব্যবহার করা শেষে ফেলে দিল। কথাটা বুঝতে পারছেন? আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা এই সমাজে যারা চলাফেরা করি, সত্য বলার মতো সাহস রাখি না, সত্য বলতে পারি না। অহংকার, দিমাগ, আমার কাপড় ভালো, তোমার কাপড় কেন খারাপ, আমি ডিজিটালভাবে চলাফেরা করতে পারলে আমি ভালো, তুমি ডিজিটালভাবে চলাফেরা করতে পারো না তাই তুমি খারাপ, তুমি ডিজিটাল, আমি ডিজিটাল নই। ঠিক আছে? বিয়ের ক্ষেত্রে দেখবেন ছেলের বাবা মারা হচ্ছে যৌতুক চাই, ছেলেকে পড়াশোনা করেছে, চাকরি দিয়েছে, ভালো চাকরি, এই জন্য তারা যৌতুক চাই। কিন্তু যৌতুক যে হারাম এটা তারা বোঝে না। তাদেরও তো একটা মেয়ে আছে, তাদেরকেও তো বিয়ে দিতে হবে, এটা আমরা কেউ বুঝি না। যাই হোক, আমরা প্রত্যেকেই সবার সবার জায়গা থেকে চেষ্টা করব হারাম কাজ থেকে বিরত থাকার জন্য। আমরা হারাম খাওয়া থেকে বিরত থাকব। হারাম, আপনি একদিন হারাম খেলে আপনার মানে 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যায়। কেন আপনি হারাম খাবেন বলেন তো? এখনো সময় আছে হারাম না খেয়ে আল্লাহ রাস্তায় ফিরে আসুন, আল্লাহকে ভালোবাসুন। অবশ্যই দেখবেন দুনিয়াতে সব কিছু ঠিক হয়ে যাবে। ভালোবাসা মানুষের কাছ থেকে চেয়ে নিতে হয় না, সম্মান মানুষের কাছ থেকে চেয়ে নিতে হয়। মানুষ মানুষকে সম্মান করবে, এটাই হচ্ছে মানুষের নৈতিকতা। কিন্তু আমরা সম্মানই যে ভুলে গেছি, মানুষকে আমরা দাম দেই না, মানুষকে মানুষে মনে করি না। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, সকলে আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম ডান হাতে দিলাম, বাম হাতে তাকাবে, কারণ সামনের ক্যামেরা। ভালো থাকবেন।